হ্যালো বন্ধুরা, আজ আমি কিছু পেঁয়াজের পাতা তুলে নেব। এটা বিভিন্ন টবে অন্যান্য গাছের সঙ্গে পেঁয়াজের যে পেঁয়াজগুলো খারাপ পাওয়া গেছিলো বা খারাপ হয়ে গেছিলো সেগুলো লাগিয়ে দেওয়া ছিল, আর সেগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়ে গেছে। কিছু পেঁয়াজ আমাদের পাতা নিয়ে কিছু একটা রেসিপি হবে, সুতরাং আমি তুলে নেব। এই পেঁয়াজের পাতার ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা খুব ভালো আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে এরকম লাগাতে পারেন। পেঁয়াজের পাতাগুলো কত সুন্দর হয়েছে আমি একটু দেখিয়ে দিই। দেখুন লঙ্কার লঙ্কা যেখানে লাগানো আছে তার সঙ্গে পেঁয়াজের এই খারাপ পেঁয়াজগুলো লাগানো ছিল, এখন দেখুন কত বড় হয়ে গেছে। এই সমস্ত পেঁয়াজ আমরা তুলে নেব। দেখুন এখানেও লঙ্কার সঙ্গে লাগানো, এখানে দেখুন বেগুন গাছের সঙ্গে লাগানো আছে। এটা খুব একটা জোরালো হয়নি, এটাকে আজকে তুলে নেব। চলুন অন্যান্যগুলো দেখা যাক। দেখুন শাকের সঙ্গে লাগানো আছে, এগুলো কোনো অসুবিধা নেই খুব বেশি, আমার কিছুদিন রাখলেও অসুবিধা নেই, রাখলে আবার নিচের পেঁয়াজগুলো বড় হয়ে যাবে। দেখুন এগুলো শাকের সঙ্গে লাগানো ছিল, আগে ধনে পাতার সঙ্গে পালক পালকের সঙ্গে লাগানো ছিল, পালকগুলো উঠে গেছে, এখন পেঁয়াজগুলো থেকে গেছে। এই দেখুন কত বড় বড় পাতা হয়েছে। এই দেখুন লঙ্কার গাছ আছে আর তার সঙ্গে একটা পেঁয়াজ লাগানো আছে। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে এখানে ফুলকপি আর বাঁধাকপি লাগানো ছিল, তার সঙ্গে পেঁয়াজ লাগানো ছিল। এখন বাঁধাকপি ফুলকপি উঠে যাওয়াতে পেঁয়াজগুলো আরও সুন্দর আর সতেজ হয়ে আছে। এখান থেকে আমরা চাইলে পাতা ব্যবহার করতে পারবো, আর না হলে কিছুদিন থাকলেই এর নিচে পেঁয়াজ পাওয়া যাবে। আর আর এইগুলো হচ্ছে আজকের টার্গেট, কেননা দেখছেন বিনস হয়েছে, বিনসের সঙ্গে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো না তুলে নিলে বিনস গাছগুলো অসুবিধা হচ্ছে, এর জন্য আমরা তুলে নেব। এই যেমন এইদিকে আরও দুটো এখানে আর এখানে দুটো বিনসের চারা লাগাবো, সুতরাং এগুলো আজকে আমাদের টার্গেট, এগুলো আজকে তুলে নেবো এই পেঁয়াজগুলো। চলুন তুলে না যাক। এই যে টেনে নিলেই উঠে যাবে। দেখুন ছোটো ছোটো পেঁয়াজও হয়েছে এর মধ্যে, তুলে নিই, পুরোটাই তুলে নেব। দেখুন এখানে রাখা যাক, দেখুন কত সুন্দর হয়েছে। এই দিকের এগুলো তুলে নেওয়া যাক কিছু, তাহলে কি হবে, এই বিনসগুলো ফুল এসছে, এই ফুলগুলো আবার বিনসে পরিণত হবে। দেখুন এই দেখুন গোড়াগুলো পেঁয়াজ জমেছে, আর পাতাগুলো তো খাওয়াই যাবে। আমি এতগুলো পেঁয়াজ তুলে নিলাম আজকে, পরিষ্কার করে নিই নিচেরগুলো, পেঁয়াজ আর পাতা দুজন দুটোই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আপনারা আমার মতো এরকম ভিডিও দেখতে থাকুন পুরো ভিডিও। আর আমার মতো এরকম পেঁয়াজ বা অন্যান্য ফসল আর সবজিগুলো লাগাতে চাইলে তবে লাগাতে পারেন। আর একটু সামান্য এফোর্টে এই সমস্তগুলো হওয়া যায়। আর ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you, thank you very much. পেঁয়াজগুলো তুলে নিয়েছি, এবার পরিষ্কার করে নিই। ছোটো ছোটো পেঁয়াজও হয়েছে, এবার পরিষ্কার করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, সমস্ত পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন পেঁয়াজ আর পাতা দুটোই খাওয়া যাবে, অসাধারণ হয়েছে, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল পেঁয়াজ কলি।